সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনকে কতদূর সহযোগিতা করবে যুক্তরাষ্ট্র? বিভিন্ন দেশে মোতায়েন পরমাণু অস্ত্র দেশে ফেরত নিন, আমেরিকাকে বলল রুশ রাষ্ট্রদূত। ইউক্রেনে খাদ্যশস্য রপ্তানি চুক্তিতে অংশগ্রহণ স্থগিত করল রাশিয়া। আমেরিকা কানাডার উপর নিষেধাজ্ঞা দেওয়া হবে বলছে ইরান। এবং রাজস্থানে মেয়েদের নিলামে তোলার অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য, বিজেপির সমালোচনা। দর্শক, আমেরিকা নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আনাতোলি আন্তনভ একথা বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশে আমেরিকা যেসব পরমাণু অস্ত্র মোতায়েন করে রেখেছে সেগুলোকে মার্কিন সরকারের নিজ দেশে ফেরত নেওয়া উচিত। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনকে কতদূর সহযোগিতা করবে যুক্তরাষ্ট্র? সম্ভাব্য বাজেট ঘাটতি পূরণে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর প্রতি পঞ্চান্ন বিলিয়ন ডলার আর্থিক সহযোগিতার আহ্বান জানাচ্ছেন ইউক্রেনীয় নেতারা। এই বাজেট ঘাটতির কারণে ইউক্রেনের অর্থনীতি ভেঙে পড়ার হুমকিতে রয়েছে। যদিও রণক্ষেত্রে দখলদার রুশ বাহিনীকে ধীরে ধীরে পিছু হটতে বাধ্য করছে ইউক্রেনীয় সেনারা। কিয়েভ সূত্রগুলো মার্কিন সাময়িকী নিউজউইককে জানিয়েছে, ইউক্রেনীয় বাজেট ঘাটতির এক তৃতীয়াংশ এবং দুই হাজার তেইশ সালে বাজেটের প্রায় অর্ধেক পূরণ করতে পারে যুক্তরাষ্ট্র। এই সহযোগিতার পরিমাণ হবে যথাক্রমে আঠারো ও আঠাশ বিলিয়ন ডলার। ওয়াশিংটনের ক্যাপিটল হিলে এই প্রস্তাবে রিপাবলিকানদের ভ্রু কুঁচকে যেতে পারে। রিপাবলিকান শিবির থেকে ইউক্রেনের জন্য বিস্তৃত আর্থিক সহযোগিতা প্রস্তাবের বিরোধিতা করতে শুরু করেছেন প্রগতিশীল ডেমোক্রেটরা। মস্কোর সঙ্গে আরও সংলাপের আহ্বান জানাতে শুরু করেছেন। স্ট্যাটিস্টার তথ্য অনুসারে ইউক্রেনকে এখন পর্যন্ত বাহান্ন বিলিয়ন ডলার সহযোগিতা করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে আর্থিক সহযোগিতা পনেরো বিলিয়ন ডলার, সাতাশ বিলিয়ন ডলার সামরিক সহযোগিতা এবং মানবিক সহায়তা নয় বিলিয়ন ডলার। ইউক্রেনকে সবচেয়ে বেশি সহযোগিতাকারী দেশ যুক্তরাষ্ট্র। জিডিপির অংশ নিরিখে ইউরোপীয় কয়েকটি দেশ ইউক্রেনকে বেশি সহযোগিতা প্রদান করেছে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অর্থনৈতিক উপদেষ্টা অলেগ উস্তেস্কো বলেন, ইউক্রেনে আরও বেশি সহযোগিতা প্রয়োজন, আমাদের আর কোনো পথ নেই। সম্প্রতি জনমত জরিপে ইউক্রেনের প্রতি মানুষের সমর্থন আগের মতোই রয়েছে। তবে কংগ্রেসের উভয় পক্ষে ক্রমবর্ধমান অসন্তোষ ইঙ্গিত দিচ্ছে ইউক্রেনের প্রতি মার্কিন আর্থিক সহযোগিতা অফুরান থাকবে না। এবারে গ্রীষ্মে প্রতিনিধি পরিষদে ইউক্রেনের জন্য চল্লিশ বিলিয়ন ডলার সহযোগিতা প্যাকেজে সাতান্নটি ভোট বিপক্ষে গেছে। সিনেটে বিপক্ষে করেছে এগারো ভোট। বিপক্ষে ভোটদাতারা সবাই রিপাবলিকান। এমন অবস্থায় ক্রমবর্ধমান মূল্যস্ফীতি এবং অনেক মার্কিন নাগরিক জীবনযাপনে হিমশিম খাওয়ার ফলে প্রতিটি নতুন সহযোগিতা প্যাকেজ আরও নির্জীবতা হাজির করছে। রিপাবলিকান সিনেটর র্যান্ড পল প্রশ্ন তুলেছেন, আমরা যখন নিজেদের বাজেট ঘাটতি পূরণ করতে পারছি না, তখন কেন প্রত্যাশা করা হচ্ছে ইউক্রেনের বাজেট ঘাটতির এক তৃতীয়াংশ বা বেশি আমরা পূরণ করব? তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের অনেক প্রবীণ নাগরিক তাদের অবসর সঞ্চয়ের এক তৃতীয়াংশ ব্যয় করে ফেলেছেন এবং মূল্যস্ফীতির সঙ্গে সামাজিক নিরাপত্তা পেনশন সামঞ্জস্য বজায় রাখার ফলে তাদের কঠিন সময় পার করতে হচ্ছে। আমাদের প্রবীণরা যখন ভুগছেন তখন ইউক্রেনের পেনশন ব্যবস্থার জন্য সহযোগিতা প্রদান আমার কাছে দায়িত্বজ্ঞানহীন মনে হচ্ছে।
বিভিন্ন দেশে মোতায়েন পরমাণু অস্ত্র দেশে ফেরত নিন, আমেরিকাকে বলল রুশ রাষ্ট্রদূত। বিশ্বের বিভিন্ন দেশে আমেরিকা যেসব পরমাণু অস্ত্র মোতায়েন করে রেখেছে সেগুলোকে মার্কিন সরকারের নিজ দেশে ফেরত নেওয়া উচিত। আমেরিকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আনাতোলি আন্তনভ কথা বলেছেন। তিনি আরও বলেন, রাশিয়ার হাতে যত পরমাণু অস্ত্র তার সবই দেশের অভ্যন্তরে এবং সেগুলো আমেরিকার জন্য ঝুঁকি তৈরি করেনি। মার্কিন গণমাধ্যম পলিটিকোয় গত বুধবার একটি নিবন্ধ প্রকাশিত হয়েছে, যাতে বলা হয়েছে ইউরোপের নেটো বাহিনীর বিভিন্ন ঘাঁটিতে আমেরিকা পরমাণু বোমা মোতায়েন ত্বরান্বিত করার পরিকল্পনা নিয়েছে। এই নিবন্ধের জবাবে রুশ রাষ্ট্রদূত এসব কথা বলেছেন। মার্কিন গণমাধ্যমে প্রকাশিত নিবন্ধে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে বসন্তের পরিবর্তে আগামী ডিসেম্বরের মধ্যে ইউরোপের দেশগুলো তারও নিখুঁত পরমাণু বোমা পৌঁছে দেওয়া হবে। আমেরিকা এর আগে তার পরমাণু অস্ত্র উন্নয়নের জন্য এক হাজার কোটি ডলার খরচ করেছে। এর মধ্যে জার্মানি, ইতালি, বেলজিয়াম, নেদারল্যান্ড এবং তুরস্কে মোতায়েন একশো পরমাণু বোমা রয়েছে। আমেরিকা রাশিয়ার দূতাবাস থেকে প্রকাশিত এক বিবৃতিতে অ্যান্তনভ বলেছেন, ইউরোপের বিভিন্ন দেশে মোতায়েন বি সিক্সটি ওয়ান টুয়েলভ বোমাকে ট্যাকটিক্যাল বলে থাকে। পাশাপাশি একথাও বলেছে, রাশিয়ার হাতে থাকা এক শ্রেণীর পরমাণু বোমা আমেরিকার বোমার চেয়ে কয়েক গুণ বড়। কিন্তু তারা এই কথা বলে না যে রাশিয়ার সমস্ত কৌশলগত পরমাণু অস্ত্র তার নিজস্ব ভান্ডারে এবং সীমানার মধ্যে অবস্থান করছে এবং সেগুলো আমেরিকার জন্য সরাসরি হুমকি সৃষ্টি করেনি। অন্যদিকে ইউরোপের বিভিন্ন দেশে আমেরিকা তার পরমাণু অস্ত্র মোতায়েন করে রেখেছে, যেখান থেকে খুবই অল্প সময়ের ভেতরে এসব পরমাণু অস্ত্র রাশিয়ার ভূখণ্ডে আঘাত আনতে পারে। ইউক্রেনে খাদ্যশস্য রপ্তানি চুক্তিতে অংশগ্রহণ স্থগিত করল রাশিয়া। জাতিসংঘের মধ্যস্থতায় কৃষ্ণসাগরের বন্দর থেকে ইউক্রেনীয় খাদ্যশস্য রপ্তানি চুক্তিতে অংশগ্রহণ স্থগিত করার ঘোষণা দিয়েছে রাশিয়া। শনিবার ক্রিমিয়ায় কৃষ্ণসাগরে রুশ নৌবহরে ড্রোন হামলার পর এই ঘোষণা দিল রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিশ্বের খাদ্য সরবরাহ সহজ করার উদ্দেশ্যে তিন মাসের জন্য এই চুক্তি স্বাক্ষর হয়েছিল। ফলে সংকটে থাকা বিশ্বের খাদ্যশস্য সরবরাহ নিশ্চয়তার জন্য একটি বড় ধরনের আঘাত বলে মনে করা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। শনিবার রাশিয়া দাবি করেছে, ইউক্রেনীয় সেনারা ড্রোনের সহযোগিতায় ক্রিমিয়ার বৃহত্তম শহর সেভাস্তোপলে কৃষ্ণসাগরে অবস্থিত রুশ নৌবহরে হামলা চালিয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ব্রিটিশ বিশেষজ্ঞদের অংশগ্রহণে কৃষ্ণসাগরের নৌবহরে কিয়েভের শাসকদের সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনায় ইউক্রেনীয় বন্দর থেকে কৃষিপণ্য রপ্তানির চুক্তি থেকে অংশগ্রহণ স্থগিত করেছে রাশিয়া। রুশ মন্ত্রণালয় আরও দাবি করেছে, এ হামলায় খাদ্যশস্য করিডোরের নিরাপত্তায় নিয়োজিত বেসামরিক নৌযানও ইউক্রেনীয় ড্রোন হামলার লক্ষ্যবস্তু ছিল। এর আগে শনিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছিল, ড্রোন হামলা প্রতিহত করা হয়েছে। রাশিয়ার একটি মাইন অপসারণকারীর অল্প ক্ষতি হয়েছে। ইউক্রেনীয় president Volodymyr Zelensky chief of staff Andriy Yermak রাশিয়ার বিরুদ্ধে ব্ল্যাকমেল করার অভিযোগ এনেছেন। তিনি দাবি করেছেন, রাশিয়া নিজেই এই হামলার উদ্ভাবক। পৃথক অগ্রগতিতে রাশিয়ার কৃষিমন্ত্রী দিমিত্রি পাকরুশেভ বলেছেন, আগামী চার মাস বিনামূল্যে পাঁচ লাখ টন খাদ্যশস্য দরিদ্র দেশগুলোকে সরবরাহে প্রস্তুত ছিল। জুলাই মাসে জাতিসংঘের মধ্যস্থতা ও তুরস্কের উদ্যোগে রাশিয়া ইউক্রেন কৃষ্ণসাগর দিয়ে ইউক্রেনীয় খাদ্যশস্য রপ্তানি চুক্তি করেছিল। এর আওতায় কয়েক লাখ টন ময়দা, গম সহ বিভিন্ন পণ্য রপ্তানি হয়েছে। চুক্তির অধীনে কৃষ্ণসাগর দিয়ে রাশিয়া নিজেদের খাদ্যশস্য ও সার রপ্তানি করার সুযোগ পেয়েছিল। একশো বিশ দিন এই চুক্তি কার্যকর থাকার কথা ছিল।
আমেরিকা কানাডার উপর নিষেধাজ্ঞা দেওয়া হবে বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি বলেছেন, ইরানের অভ্যন্তরে সহিংসতায় উস্কানির সমর্থন দেওয়ার জন্য আমেরিকা এবং কানাডার কয়েকজন নাগরিক ও কয়েকটি প্রতিষ্ঠানের উপর শিগগিরই নিষেধাজ্ঞা আরোপ করা হবে। সম্প্রতি ইরানের ভেতরে বিক্ষোভ, প্রতিবাদ দমন এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইরানের কয়েকজন ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর আমেরিকা এবং কানাডা সরকার নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ ব্যাপারে সাংবাদিকদের একের পর এক প্রশ্নের জবাব দেন কানায়ানি। তিনি বলেন, আমেরিকা এবং কানাডার কয়েকজন নাগরিক ও বিভিন্ন প্রতিষ্ঠানের সক্রিয় সমর্থন, তৎপরতা এবং উস্কানিতে ইরানের ভেতরে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী হামলা চালিয়েছে, সহিংসতা সৃষ্টি করেছে এবং ইরানি জনগণের মানবাধিকার লঙ্ঘন করেছে। তাদের বিরুদ্ধে ইরান নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে। গত তেরোই অক্টোবর কানাডা সরকার ইরানের সতেরো জন ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে, যার মধ্যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ এবং প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আমির হাতামি রয়েছেন। এছাড়া ইরানের তিনটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে কানাডা সরকার নিষেধাজ্ঞা দিয়েছে। এর আগে কানাডা সরকার একই অভিযোগে ইরানের বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। গত সপ্তাহে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে, দেশের সাম্প্রতিক সহিংসতায় আমেরিকা এবং ব্রিটেন সরাসরি জড়িত রয়েছে। এছাড়া সহিংসতায় জড়িত থাকার দায়ে ইহুদিবাদ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখে এমন কয়েক ডজন সন্ত্রাসী আটক হয়েছে। পাশাপাশি ইসলাম বিপ্লব বিরোধী বিভিন্ন গোষ্ঠীর বহু সংখ্যক সদস্যকে আটক করা হয়েছে। এছাড়া গতকাল ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় এবং আইআরজিসি এক বিবৃতিতে বলেছে, সাম্প্রতিক সপ্তাহগুলো সহিংসতায় মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ বড় ভূমিকা পালন করেছে। রাজস্থানে মেয়েদের নিলামে তোলার অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য, বিজেপির সমালোচনা। ভারতের রাজস্থানে মেয়েদের নিলামে তোলার অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ওই ইস্যুতে রাজ্যে ক্ষমতাসীন কংগ্রেস সরকারকে নিশানা করে তীব্র সমালোচনা করেছে বিজেপি। রাজ্য সরকার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে। জানা গেছে, রাজস্থানের ভিলওয়ারা জেলায় দুই নাবালিকাকে ঋণ শোধের জন্য নিলামে তোলা হয়। তাদের মায়েরা এই ঘটনায় আপত্তি জানালে খাপ পঞ্চায়েতের নির্দেশে তাদেরও ধর্ষণ করানো হয়। ঘটনাটি প্রকাশ্যে আসতেই এ নিয়ে রিপোর্ট তলব করেছে জাতীয় মহিলা কমিশন। শুক্রবার জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা বলেন, একটি টিম ঘটনাটি খতিয়ে দেখবে। এর পাশাপাশি ঘটনায় সরকারের ভূমিকা কী হতে চলেছে বা এতদিন তারা কোনো পদক্ষেপ গ্রহণ কেন করেনি তা জানতে কমিশনের চেয়ারপারসন নিজে দেখা করবেন রাজস্থানের মুখ্য সচিব এবং ভিলওয়ারার পুলিশ সুপারের সঙ্গে। চেয়ারপারসন বলেন, বিভিন্ন গ্রাম এবং বসতিতে এ ধরনের ঘটনা ঘটেছে বলে খবর আসছিল। এমনও শুনছিলাম স্টাম্প পাইরে পেপারে দলিল সই করে নিলামে ওঠা মেয়েদের কিনছেন ক্রেতারা, তারপর তাদের অধিকাংশ ক্ষেত্রে যৌন পেশায় কাজে লাগানো হচ্ছে। রাজস্থানের মন্ত্রী প্রতাপ খাচারিয়াবাস ওই ঘটনাটি অস্বীকার করে বলেছেন, ঘটনাটির কোনো প্রমাণ নেই, বিষয়টি তদন্ত সাপেক্ষ। যদি এ ধরনের ঘটনা সত্যি ঘটেছে বলে জানা যায় তখন দেখা যাবে। মুখ্যমন্ত্রী অশোক গেহলট বলেছেন, গণমাধ্যমে এ সংক্রান্ত খবর এসেছে, আমরা একটি টিমকে কাজে লাগিয়েছি, পরিস্থিতি কি তা খতিয়ে দেখা হচ্ছে। কোনো ঘটনা ঘটলে আমরা কাউকে ছাড় দেব না। এ সম্পর্কে শনিবার পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা আলিয়া বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট অধ্যাপক ও সমাজকর্মী ডক্টর সাইফুল্লাহ রেডিও তেহরানকে বলেন, রাজস্থানে সংঘটিত যে ঘটনার কথা আজ আমরা সংবাদপত্রের মাধ্যমে জানতে পারলাম তা অসহনীয়। এও সম্ভব, বিশেষত আজ এই একবিংশ শতাব্দীতে।
একটা সময় ছিল যখন আমরা এই ভারতবাসীরা আমাদের মা বোনদের ব্যবহার করতাম, যাচ্ছে তাই ভাবে কখনো সতীত্বের রং মিশিয়ে তাদেরকে স্বামীর চিতায় তুলে দগ্ধ করতাম, কখনো বা একসঙ্গে একশত মেয়েকে বিয়ে করে ফুর্তি করতাম। কিন্তু সে তো অনেকদিন আগের কথা। তাহলে কি আমরা এতদিনে এতটুকু অগ্রসর হতে পারিনি, নাকি এটাই আমাদের প্রকৃত পরিচয়? তাই তো মনে হচ্ছে। তিনি আরো বলেন, আমরা পুরুষ শাসিত সমাজে প্রভুরা নারীত্বের নামে যে গাওনা গাই তা সবই আসলে ভণ্ডামির অন্য নাম। আমাদের ভণ্ডামিকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দেয় আমাদের রাষ্ট্র ব্যবস্থা। তা না হলে পঞ্চায়েতের প্ররোচনায় মেয়েদেরকে নিলামে তোলা হয় কিভাবে? এখানে আমার খুব জানতে ইচ্ছা করছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় অতঃপর কি বলবেন, কি আইন প্রণয়ন করবেন, কি বললেন ওইসব মহাপুরুষরা যারা মুসলমান সমাজে নারীর অধিকার নিয়ে নিয়ত চিল চিৎকার করেন, এই পথে পদচারণা করে অবতার হয়ে ওঠার স্বপ্ন দেখেন। এমন ঘটনা যদি আমাদের দেশে তো দূরের কথা, অপর কোনো দেশেরও মুসলমান সমাজে ঘটত, এতক্ষণে তারা কি বাদর নাচটাই না নাচতে শুরু করতেন। হায় আমার ভারতবর্ষ, হায় আমার ভারতবর্ষের মা বোনেরা, তোমাদের সন্তানেরা তোমাদের ভোগ্য সামগ্রীর অতিরিক্ত কিছু বলে মনে করে না। তোমরা শুধু তাদের পাশবিক প্রবৃত্তি চরিতার্থ করার উপকরণ মাত্র। গণমাধ্যমে প্রকাশ, রাজস্থানে আট থেকে আঠারো বছর বয়সী মেয়েদের নিলামে তোলা হচ্ছে। তাদেরকে উত্তরপ্রদেশ, দিল্লি, মধ্যপ্রদেশ, মুম্বাই এমনকি বিদেশে বিক্রি করা হচ্ছে। রাজস্থানের ভিলোয়ারা জেলার পান্ডার গ্রামে এসব কাজ করা হচ্ছে, যেখানে অনেক ছোট বসতিতে দরিদ্র পরিবারের মেয়েদের ঋণ পরিশোধের চাপে দালালের মাধ্যমে স্ট্যাম্প পেপারে বিক্রি করা হচ্ছে। বিজেপির জাতীয় মুখপাত্র রাজ্যবর্ধন সিং রাঠোর এমপি রাজ্য সরকারের কঠোর সমালোচনা করে বলেছেন, রাজস্থানে কংগ্রেস সরকারের অধীনে বাজারে বন মেয়েদের বিক্রি করা হচ্ছে। রাজস্থানে এমন ভয়ঙ্কর অবস্থা চলছে যে মেয়েদের কেনা বেচা হচ্ছে, তাদের দাস বানানো হচ্ছে, যৌন দাসী বানানো হচ্ছে। আমরা আইএসআইএস এবং তালেবানের ভিতরে এমন কথা শুনেছি, কিন্তু এখন এত দূর যাওয়ার দরকার নেই। বিজেপি নেতা রাজ্যবর্ধন সিং রাঠোর বলেন, যখন আট থেকে দশ বছর বয়সী ছোট মেয়েদের বিক্রি করা হয়, তাদের হরমোনের ইনজেকশন দেওয়া হয় যাতে তারা দ্রুত বড় হয়। তারা কি পশু? তাদের পশুর মতো উপস্থাপন করা হচ্ছে। সরকার চুপ করে বসে আছে, কিন্তু এমন নয় যে তারা বিষয়টি জানে না। এই বিষয়ে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা উচিত, পস্কো আইন জারি করা উচিত এবং প্রশাসনকে সতর্ক থাকা উচিত যে এই ধরনের কাজ যেন অবিলম্বে বন্ধ হয়। রাজ্যবর্ধন সিং রাঠোর আরও বলেন, রাজস্থানে অপহরণের ঘটনা বাড়ছে। প্রতিদিন গড়ে চোদ্দটি শিশু নিখোঁজ হচ্ছে। রাজস্থানে এক মাসে চারশো মেয়ে নিখোঁজ হয়ে যাচ্ছে। গোটা দেশের পরিসংখ্যানে রাজস্থানের নাম বেশ উপরে উঠেছে। ধর্ষণের শীর্ষে রয়েছে রাজস্থান। এ ধরনের কাজকর্ম কিছুতেই সহ্য করা যায় না বলেও বিজেপির জাতীয় মুখপাত্র রাজ্যবর্ধন সিং রাঠোর এমপি মন্তব্য করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।